একটি স্থানের নামের উপর সেই স্থানের বৈশিষ্ট্য অনেকটাই নির্ভর করে। বাংলাদেশে এমন অনেক স্থান রয়েছে যে স্থানের নামগুলো বিব্রতিকর বা অস্বস্তিকর কিংবা অনেক বিতর্কিত। তবে এই বিব্রতকর অস্বস্তিকর অনেক নামই বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময় বিভিন্ন স্থানের নামকরণ করা হয় এবং সেই নামকরণগুলো এখন আমরা যখন শুনি অনেকের কাছে সেই নামকরণগুলো বিব্রতকর বা অস্বস্তিকর মনে হতে পারে। তবে এই মডার্ন যুগে এসেও এমন কিছু নাম পড়েছে বিভিন্ন স্থানের, যে নামগুলো কিন্তু এখনও সেই একইভাবে অনেকের মনে কৌতূহলের সৃষ্টি করে, কখনো কারো মনে বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। তেমন একটি স্থান রয়েছে লক্ষ্মীপুরের মধ্যে, আর সেই স্থানটির নাম হচ্ছে তুলাতলী টিকটক ব্রিজ। আপনারা জানেন টিকটক এমন একটি প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্ম কথা আসলেই কিছু বিতর্কের সৃষ্টি হয়। অনেকেই টিকটকারদের পছন্দ করেন না, অনেকে আবার টিকটকারদের যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেই অ্যাক্টিভিটিগুলো নিতে পারেন না। তবে যখন সেই টিকটকের নাম অনুসারে একটি ব্রিজের নামকরণ করা হয় তখন সেটি কিন্তু অনেক বিতর্ক তৈরি করে। আর সারা বাংলাদেশ নয়, কোথাও কোনো দেশে এমন টিকটকের নামে ব্রিজ নেই। হতে পারে এখানকার স্থানীয় মানুষজন রয়েছে, তারা কিন্তু অনেকটা হাস্যরসের মধ্যেই এই নামটি সৃষ্টি করেছেন বা দিয়েছেন। তবে সেই নামটি এখন সারা দেশের মানুষের মাঝে হাস্যরসের সৃষ্টি করেছে। আমরা গত দু বছর আগে ঠিক এই স্থানে এসেছিলাম এই ব্রিজটির ভিডিও ধারণ করার জন্য। তবে এই ব্রিজটি সম্পর্কে এখনও মানুষের অসংখ্য কৌতূহল রয়েছে। বিভিন্ন সময় আমাদের ইনবক্সে অসংখ্য দর্শক এই ব্রিজটি সম্পর্কে জানতে চান এবং ব্রিজটি দেখতে চান। আর তাই আমরা আবারও এই স্থানে এসেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দুই বছর আগের সেই টিকটক ব্রিজটি এখন কী পরিস্থিতিতে রয়েছে।